আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৎ কার্যের আদেশ দেওয়া এবং অসৎ কার্য থেকে বিরত থাকা এবং বাধা প্রদান করার উপরে আল্লাহ পরিপূর্ণ নির্দেশ দিয়েছেন। আপনার সম্মুখে কোনো সৎ কার্য হলে সে সৎ কার্যে উৎসাহ প্রদান করবেন এবং আপনি অংশগ্রহণ করবেন, আর অসৎ কার্য হলে তা বাধা প্রদান করবেন এবং অপরকে তা থেকে বিরত রাখার চেষ্টা করবেন। এটাই আল্লাহর সুস্পষ্ট নির্দেশনা। কিন্তু আপনার সম্মুখে যদি কোনো অসৎ কার্য সংগঠিত হয় এবং আপনি যদি তা বাধা প্রদান না করেন, মুখ বুজে বসে থাকেন, তাহলে আল্লাহ আপনার প্রতি অত্যাচারীদেরকে চাপিয়ে দিবেন এবং সে অত্যাচারের চাপে আপনি নাস্তানাবুদ হবেন। কাজেই আপনার আমার সকলেরই উচিত যে কোনো অন্যায় কার্য, যে কোনো অসৎ কার্য সংগঠিত হলে তা দেখে বাধা প্রদান করতে হবে এবং সৎ কার্যে আদেশ প্রদান করে সৎ কার্য যাতে সুচারুরূপে সম্পন্ন হয় সেদিকে আপনি যথেষ্ট সজাগ থাকবেন এবং সচেষ্ট হবেন। এটাই আল্লাহর নির্দেশনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।